আপনার একই পিকচার থেকে 10টি ডিফারেন্ট লুকসে ছবিটি তৈরি করে দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আমাদের আজকের টপিক হচ্ছে গুগল এআই স্টুডিওর new feature nano banana. Nano banana চমৎকার একটি টুল। এই টুল দিয়ে আপনি কি কি করতে পারেন অবাক হয়ে যাবেন আপনি। লক্ষ্য করুন, ফার্স্ট টাইম যখন আমি গুগল ন্যানো ব্যানানাতে ক্লিক করেছি, এখানে আমাকে একটি প্রম্পট দিয়েছে, generate an image of a banana wearing a costume. তা আমি এটি দিয়ে শুরু করি, পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি শো করছি কি কি করতে পারেন আপনারা। রান। এখানে ইমেজ আপলোড করার অপশন রয়েছে, সেটি আমরা পরে দেখছি। ওয়াও, চমৎকার। আসুন দেখি আমরা। তাহলে আমরা এখানে আপলোড ফাইলসে ক্লিক করে, অনেকেই বলছেন এটি ফটোশপকে রিপ্লেস করবে। সাপোজ আমি এই ইমেজটি নিচ্ছি, জাস্ট বোঝানোর সুবিধার্থে আমি ইমেজগুলো ইউজ করছি। এখানে একটি ডগ রয়েছে ছবিটিতে, আমি ডগটিকে রিমুভ করতে চাচ্ছি। তাহলে আমি যদি এখানে লিখি remove dog, run, dog vanish. লক্ষ্য করুন, আমি যদি এই ইমেজটি ওপেন করি, লক্ষ্য করুন আমি যে ছবিটি দিয়েছিলাম সেখানে ডগ রয়েছে, আর এখানে জাস্ট আমি একটি কমান্ড লিখেছি রিমুভ ডগ, সিম্পল। এবার যদি আমি ইমেজটি দেখি, ওয়াও, ডগ ভ্যানিশ। যেমন আমি যদি এটি ডাউনলোড করে নেই, আমি এটি আবার আপলোড করে দিচ্ছি, আপলোড। এবার আমি লিখে দিচ্ছি remake this picture lighting effect and run. Wow, চমৎকার, চমৎকারভাবে ছবিটি লাইটিং ইফেক্ট দিয়ে সাজিয়ে দিয়েছে। এখানে তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা লাইটিং ইফেক্ট নিয়েও কাজ করতে পারি। সাপোজ আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব ছবিটির, তো আমি মেইন পিকচার দিয়েই আপনাদেরকে শো করছি। সাপোজ আমি একবারে কমান্ড দিয়ে দিচ্ছি remake this picture with lighting effect. আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। And change background with sea beach, run. Wow, চমৎকার। তাহলে আমরা যদি এটি দেখি, চমৎকার, এবং কোয়ালিটিও অনেক ভালো। সাপোজ এই ইমেজটি থেকে আমি আমার আউটফিট চেঞ্জ করতে চাচ্ছি। লক্ষ্য করুন, আমি যদি ইমেজটি আপলোড করে দিই, upload file, change man outfit, a black colour, nice hoodie and run. Wow, চমৎকার। সাপোজ আমি এই ইমেজটি পুনরায় আপলোড করে দিচ্ছি। <laughs> আমার চোখ বন্ধ, আমরা ইচ্ছে করলে চোখ ওপেনও করতে পারি। সাপোজ আমি যদি এখানে লিখে দেই open man's EYES eyes, run, এবং খুব দ্রুত জেনারেট হচ্ছে ইমেজগুলো। তা আমরা যদি এটি দেখি, আমি এটি ডাউনলোড করে একটু দেখতে চাচ্ছি, ডাউনলোড। এবার যদি আমরা ইমেজটি ওপেন করি, লক্ষ্য করুন চোখ খুলে দিয়েছে, বাট এই চোখটি আমার নয়, এআই ইমাজিন করে তৈরি করেছে। আপনারা জানেন আমি টি শার্ট মার্কেটিং নিয়ে কাজ করি। আমি আমার ডিজাইন করা একটি টি শার্ট এখানে পরিয়ে দিতে চাচ্ছি। আমি যদি ইমেজটি আপলোড করে দেই, অর্থাৎ এই ইমেজে ইফেক্ট চাচ্ছি আমরা, এই ইমেজে আমি এই টি শার্টটি দিয়ে রিপ্লেস করব, অর্থাৎ আমার টি শার্ট মার্কেটিংয়ের যে ডিজাইন সেটি দিয়ে রিপ্লেস করব। Replace man's T shirt, okay run. Wow, চমৎকার। লক্ষ্য করুন আমার টি শার্ট মার্কেটিংয়ের যে ডিজাইন সেটি দিয়েই রিপ্লেস করে দিয়েছে। তো এইভাবে আপনারা যে কোনো, আমি সেলিব্রিটি নই, যে কোনো সেলিব্রিটির ছবিকেও এভাবে আপনারা টি শার্টের মোকআপ ডিজাইন করে মার্কেটিং করতে পারেন। আমি যদি জেনুইন একটি পিকচার আপনাদেরকে আপলোড করে শো করি, সাপোজ আমি এই ছবিটি নিচ্ছি এবং ডাউনলোডস, এখান থেকে আমি টি শার্টের ইমেজটি নিলাম। এই অবস্থায় আমি এই প্রম্পটটি দিয়ে দিব replace man's T shirt, okay run. তো বারবার জেনারেট করা ছবি যখন আপনারা বারবার ইউজ করবেন সেক্ষেত্রে কোয়ালিটি চেঞ্জ হয়ে যেতে পারে, অর্থাৎ ফেস কোয়ালিটি। চমৎকার, এখানে আমাদের ফেস কোয়ালিটি ওকে। লক্ষ্য করুন কিছুটা যে চেঞ্জ করেনি তা কিন্তু নয়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনো সেলিব্রিটি ইমেজ দিয়ে আপনারা, আমি সেলিব্রিটি নই, বাট আপনারা যে কোনো সেলিব্রিটি ইমেজ দিয়ে আপনাদের মার্কেটিং এর যে টি শার্টগুলো সেগুলো মার্কেটিং করতে পারবেন এই প্রসিডিওরে, মার্কেটিং ম্যাটেরিয়াল তৈরি করতে পারবেন এই প্রসিডিওরে, মোকআপ তৈরি করতে পারবেন। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের ই কমার্সের প্রোডাক্ট মডেল ইমেজ নিয়ে কাজ করার প্রবলেম সলভ হয়ে গেল। আমি যদি অন্যভাবে ট্রাই করি, সাপোজ আমি একটি ল্যাপটপের ছবি ডাউনলোড করে নিচ্ছি, এবার এখানে আমি ছবিটি আপলোড করে দিচ্ছি, আপলোড ফাইল। সাপোজ আমি যদি এখানে লিখি make this picture for CGI ads video, wow চমৎকার। সাপোজ আমি এই ছবিটি নিয়ে আসলাম, এই প্রম্পটটি দিচ্ছি মেক 10, অর্থাৎ 10টি ডিফারেন্ট পোজে আমি ছবিটি চাচ্ছি। ওয়াও, লক্ষ্য করুন আমরা যদি এটি ওপেন করি, চমৎকার, আপনার একই পিকচার থেকে 10টি ডিফারেন্ট লুকসে ছবিটি তৈরি করে দিয়েছে। সাপোজ আমি যদি চ্যাটজিপিটিকে কমান্ড দিই give me 100 different types of prompts for image edit with Nano Banana, গুগল এআই স্টুডিও আমি লিখে দিলাম, আমি এই ধরনের প্রম্পট চাচ্ছি। এখন এগুলো কিছু শো করছি আমি আপনাদেরকে, লক্ষ্য করুন, remove unwanted object from background, এটি হতে পারে। তাহলে সাপোজ আমি এই পিকচারের উপরে কিছু কমান্ড দিচ্ছি। কমান্ডগুলো আসলে আপনার পিকচারে কি ধরনের কমান্ড প্রয়োজন সেটি আপনি নিজেই বুঝতে পারবেন, আপনি সেভাবে লিখে দিবেন। Erase extra person from photo, তাহলে আমরা এখানে যদি দেখি মেবি this one, তাহলে আমি এটি কপি করে নিচ্ছি, erase extra person from photo, copy and paste, run. লক্ষ্য করুন, this person vanish. যে কাজটি ফটোশপে করতে আপনার অনেক পরিশ্রম করতে হতো, ফটোশপ না আদার্স যে কোনো সফটওয়্যার দিয়ে। তাহলে আমরা যদি দেখি remove text, watermark from image, delete photo bombers in the background, replace swap করতে পারবেন আপনারা, replace sky with sunset. Suppose এগুলো যদি আমি একটু দেখি, সাপোজ এই ইমেজে ইউজ করব আমি, যদি অরিজিনাল ইমেজ ইউজ করা উচিত ছিল, তাহলে এই ইমেজে আমি এটি দিতে চাচ্ছি, replace sky with sunset. Okay, wow, normally আপনার পক্ষে এই ধরনের ছবি তোলা সম্ভবই হবে না, যেটি আপনি এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারছেন। Swipe outfit colour red, replace with, চমৎকার। Background changes, suppose add Eiffel Tower in background. আমি এই ছবিতেই অথবা অন্য একটি ছবিতে লক্ষ্য করুন, তাহলে আমি একটি ছবি নিয়ে নিচ্ছি, আপলোড, সাপোজ এই ছবিটি নিলাম আমি, এখানে এটি দিয়ে দিলাম, add Eiffel Tower in background, okay, run, regenerate. Wow, চমৎকার। লক্ষ্য করুন ব্যাকগ্রাউন্ডে আমরা যে ব্যাকগ্রাউন্ড চেয়েছি সেটি সেট করে দিয়েছে। তো এক কথায় ন্যানো ব্যানানা দিয়ে আপনারা ইমেজ এডিট নিয়ে খেলতে পারেন। ইভেন এখানে আরো অনেক অনেক কাজ করা যায়। তো এক টিউটোরিয়াল সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে টিউটোরিয়াল। পরবর্তীতে আমি স্পেসিফিক এই সফটওয়্যার দিয়ে আরো কি কি করা যায় আলাদা আলাদা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। আপনারা কি ধরনের টিউটোরিয়াল চাচ্ছেন সেটি ভিডিওর কমেন্টসে জানালে আমি ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।